কোচবিহার ডাওয়াগুড়ি এলাকায় দুটি মৃতদেহ উদ্ধার ঘটনায় চাঞ্চল্য। ডাওয়াগুড়ির বৈশ্যপাড়া এলাকায় আতঙ্কে রয়েছে এলাকাবাসীরা। কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত ডাওয়াগুড়ি এলাকার বৈশ্যপাড়ায় ছেলের হাতে বাবা খুন বলেই প্রাথমিক ধারণা। বাবার দেহ ঘরের শোকেসের ভেতর থেকে উদ্ধার করা হয়। বিজয় কুমার বৈশ্য নামে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ বাবা, ছেলে প্রণব কুমার বৈশ্য বর্তমানে পলাতক। বাড়ির পাশের ট্যাঙ্কের ভেতর থেকে দাদা গোপাল রায়ের দেহ উদ্ধার হয়েছে। দীর্ঘ এক মাস যাবৎ তিনি নিখোঁজ এবং ওই সংক্রান্ত বিষয়ে অভিযুক্ত থানার অভিযোগ জানিয়েছিলেন। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী নেশা করত অভিযুক্ত প্রণব কুমার বৈশ্য। উল্লেখ্য, প্রণব কুমার বৈশ্যের মা তিন চার মাস আগেই মারা যান। আজ একজন মাছ বিক্রেতা এসে তাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, সেই সময় তাদের বাড়ির পাশে রক্ত দেখে দাঁড়িয়ে পড়ে এবং এলাকাবাসীদের খবর দেয় এবং তারপর এলাকাবাসীরা থানায় খবর দেওয়ার পর দরজা ভেঙে ঘরে ঢোকে পুলিশ এবং এলাকাবাসীরা তারপর দেখে ঘরে গিয়ে যে শোকেসের ভেতরে কম্বলে মোড়ানো একটি মৃতদেহ বিজয় কুমার বৈশ্যের। এই এ বিষয়ে এলাকাবাসী এবং কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য কি জানিয়েছেন শুনে নেব।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আর ভেন্ডার এখানে এসে ওকে খুঁজছিল, তো বাড়িতে কাউকে না পাওয়ার দরুন এখানে ও বাড়িতে নক করছিল। তখন দেখে যে বাড়ির সামনে একটা চিঠি ছিল, সেই চিঠিটার মধ্যে আপনার লেখা আছে যে আমি বাবাকে নিয়ে এমার্জেন্সি চেন্নাইতে যাচ্ছি চিকিৎসা পারপাসে। তো আমাদের আশেপাশের লোক আমরা সন্দেহ করলাম যে না, ঘটনাটা এরকম হতে পারে না, রাতারাতিও যেতে পারে না। একটা বৃদ্ধ বাবা এবং ওর বাবার অবস্থা খুবই খারাপ ছিল, শারীরিক পরিস্থিতি মানে হাঁটতে হাঁটতে পারতো না। তো তারপরে আপনার ওই কি বলে আমরা পুলিশকে ফোন করলাম, তারপরে থানা থেকে লোক আসলো, এসে ওই বডি উদ্ধার করলো শোকেস থেকে। ওখানে বাবা মৃত অবস্থায় ছিল, ব্লাড ছিল এমনিতেও আশেপাশে আপনার ওই কিছু আপনার ওই বাঁশ টাসের মধ্যে ব্লাডও লেগেছিলো। এইসব দেখে তারপরে পুলিশ দরজা ভাঙে, দরজা ভাঙে ওই আপনার লাশটাকে উদ্ধার করে।
বাপি।
তারপরে তো দেখতে পেলেন আরেকটা লাশ পাওয়া গেল, এটা হচ্ছে ওর পিসাতো দাদার। এটা এক মাস আগে থেকে এই ছেলেটা নিখোঁজ ছিল, এক মাস আগে থেকে ছেলেটাকে পাওয়া যাচ্ছিল না। তো তারপরে ওই ছেলেটাকে তো উদ্ধার করা হলো, দেখলেন ট্যাঙ্কিতে। এই
মানে এক মাস আগে নিখোঁজ হয়েছিল, নিখোঁজ ডায়েরি করা হয়েছিল।
হ্যাঁ, নিখোঁজ ডায়েরি করা হয়েছিল, ওরাই করেছিল, ওই করেছিল, ওই থানায় ডায়েরি করেছিল, তাও আপনার চার পাঁচ দিন পরে।
তো ডায়েরি করেছিল, কিন্তু ওই তারপরে তো
কি মনে করছেন, কেন ওই খুন, কি মনে করছেন?
আসলে ও একটু নেশাগ্রস্ত অবস্থায় থাকে তো সবসময়, আগে এরকম ছিল না, তবে এখন ওর- ওর সঙ্গে কথা বলতেও আমাদের ভয় লাগে।
ওর বয়স কত?
বয়স এই তিরিশ থেকে একত্রিশ বছর বয়স হবে।
কোনো কাজ করে?
কাজ বলতে না, ওদের জমি জমা ছিল এমনিতে, আগে টুকটাক ব্যবসা ট্যাবসা করতো, ওই আপনার ফার্মিং করতো কিছু, আপনার ওই মাশরুম টাশরুমের চাষ টাস করতো। এখন আপনার আহ, কিছু করে না, বাড়িতেই থাকে। আর ওই অনেক নেশা করে যতদূর আমরা জানি।
আপনার নাম?
আমার নাম জয়কুমার দাস।
আপনি কি এলাকা?
হ্যাঁ, এই এলাকায়।
আশেপাশের বাড়ির লোক কেউ চিৎকার শুনতে পারেনি রাতে?
আহ, আশেপাশে বাড়ির লোক চিৎকার শুনতে পেরেছে কিনা এটা বলতে পারছি না, কারণ আমার বাড়িটা একটু ওখানে।
এই এলাকাটার নামটা কি?
এই এলাকাটার নাম হলো বৈশ্যপাড়া ডাওয়াগুড়ি।
স্যার, বলছিলাম আহ, এখানে আহ, আজকে একটা ছেলের হাতে বাবা খুনের ঘটনা ঘটেছে, পরবর্তীতে আরেকটা বডি পাওয়া গেল, কি বলবেন?
হ্যাঁ, প্রথমে আমরা যেটা পেয়েছিলাম যে আহ, উম, প্রণব বৈশ্যর আহ, উম, বাবা যে রয়েছে, আহ, কি নাম, বিজয় বিজয় বৈশ্য উনি, আর হচ্ছে পরবর্তী হিসেবে আমরা তার পিসতো দাদা যে আছে গোপাল রায়, তার বডিটাও রিকভার করেছি। আমরা তদন্ত করে দেখছি।
বাড়ির থেকে কোনো নেশার জিনিস পাওয়া গেছে?
এগুলো সব তদন্ত করে দেখা হবে, কি দিয়ে উদ্ধার করা হয়েছে আমরা ফরেন্সিক রিপোর্ট দিয়ে দেবো।
এটা কি খুন, প্রাথমিকভাবে খুন বলা যাচ্ছে মনে হচ্ছে আপনাদের?
ঠিক আছে।